Village food with Rupsana, আমি সেই রূপসানা প্রত্যেক দিনের মতন আবারও হাজির হয়ে এলাম আপনাদের সামনে দারুণ স্বাদের একটি কাঁচা আলু আর সুজি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে, খুবই মুচমুচে খাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকের আমি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এলাম, কাঁচা আলু আর সুজি দিয়ে একটা ইউনিক রেসিপি করে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। প্রথমে আমি এখানে একটা বড় আলু নিয়েছি। আলুটা আমি আগে থেকে ধুয়ে ছিলে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে একটা গ্রেটার মেশিন নিয়েছি, এখানে আমি আলুটা গ্রেট করে নেব। আলুটা আমি এই যে এখানে গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আগে থেকে আমি একটা এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি পরিমাণ মতো সাদা তেল অ্যাড করব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এক চিমটে কাঁচা জিরে দিয়ে দেব, হাফ চা চামচ মৌরি দেব, আর দেব দুটো আমি এখানে কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দেব। আর এখানে আমি এক চামচ চাট মশলার গুঁড়ো দেব, আর দেব স্বাদ অনুযায়ী নুন, এটা হচ্ছে আমার বিট নুন। দেব এক চিমটে কালো জিরে। এখানে আমি সমস্ত মশলাগুলো তেলের মধ্যে অ্যাড করা হয়ে গেছে। আর এইগুলো আমি তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে আমার ভাজা হয়ে গেছে। আগে থেকে যে আলুটা গ্রেট করে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে এইভাবে আমি প্রায় 2 মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমি 2 মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। এখানে আমি সমস্ত মশলাগুলো তেলের মধ্যে অ্যাড করা হয়ে গেছে। আর এইগুলো আমি তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে আমার ভাজা হয়ে গেছে। আগে থেকে যে আলুটা গ্রেট করে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেব।
আলুটা দিয়ে এইভাবে আমি প্রায় 2 মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমি 2 মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এক বাটি পানি অ্যাড করে দিলাম। এবার আমি এই আলুর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব, আর দেব হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দেব আমি এখানে 1 চা চামচ আমার এখানে গোলমরিচ জিরে একসঙ্গে পেস্ট করা আছে, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে 1 চামচ স্বাদ অনুযায়ী নুন, এটা রেগুলার ভাতে খাওয়ার নুন। দিয়ে আমি এইভাবে নাড়তে থাকবো। আমি এখানে যে বাটি মেপে পানি দিয়েছি সেই বাটি মেপে আমি এখানে 1 বাটি সুজি নিয়েছি। সুজিটা আমি এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে। সুজিগুলো আমি এইভাবে দিয়ে দেব আর নাড়তে থাকবো, একসঙ্গে দেব না, একসঙ্গে দিলে দলা পাকিয়ে যাবে। দিয়ে আমি এইভাবে নাড়তে থাকবো, একটা ডোয়ের পরিণত করে নেব। আজকের আমি কাঁচা আলু আর সুজি দিয়ে একটা বরফি একদম খাস্তা মুচমুচে করে দেখাবো বন্ধুরা। এটা বিকালের মানে টিফিনে আড্ডায় জমে যায়, চায়ের আড্ডায়। এটা খেতে খুবই সুন্দর হয়, খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার আলু আর সুজি যে ডোটা তৈরি করেছিলাম এখানে একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এটা আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার আমি এটা একটু কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব, তারপরে আমি দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে আমার ডোটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখানে সুন্দর করে এইভাবে চ্যাপটা করে করে নিয়েছি, এই যে দেখা পাচ্ছেন। এবার আমি একটা চাকু নেব, চাকুর সাহায্যে আমি এইভাবে করে কেটে নেব। আমি এখানে বরফির শেপ দেব। এই যে আমি এখানে বরফির শেপ দিয়েছি, আপনাদের ইচ্ছা মতন যেমন খুশি তেমন শেপ দিয়ে নিতে পারেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে শেপটা দেয়া হয়ে গেছে। এবার আমি তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে আমি বরফি শেপ দিয়ে কেটে নিয়েছি। এবার আমি ভাজবো, দেখাচ্ছি। আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতন তেল দিয়েছি। এখানে সয়াবিন অয়েল তেল দিয়েছি। তেলটা আমার হয়ে গেছে। এবার আমি একটা একটা সুজির বরফিগুলো দিয়ে দেব। আমি এখানে বরফিগুলো লো টু মিডিয়াম আঁচে দিয়ে ভাজা করে নেব। বেশি হাইটে করে ভাজবো না, কারণ বাইরে থেকে লাল লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি চামচ দিয়ে এইভাবে অপর পিঠটা উল্টে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে একদম লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবার আমি তেল থেকে তুলে নিয়েছি, নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, একদম মুচমুচে খাস্তা। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়, দারুণ হয় খেতে। বাকি যে বরফিগুলো আছে আমি একইভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার এক পিঠ করে হয়ে গেছে। আমি এইভাবে উল্টে দেব অপর পিঠগুলো। এটা একটু আস্তে আস্তে উল্টোতে হয়, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইগুলো হয় খুবই খুবই মুচমুচে, দারুণ খেতে হয়। এইভাবে হলেও একবার বন্ধুরা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগবে। আর বিকালে এটা তো চায়ের আড্ডায় খুব সুন্দর জমে যায়। যখন ইচ্ছে হবে এইভাবে বিকালের স্ন্যাক হিসাবে এই যে তৈরি করে নেবেন। বাড়িতে কোনো গেস্ট অতিথি এলে তাদের আপ্যায়ন করবেন, খেয়ে বুঝতে পারবেন না এটা কাঁচা আলু আর সুজি দিয়ে তৈরি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে সমস্ত বরফিগুলো রেডি হয়ে গেছে। এই যে আমার এই কাঁচা আলু আর সুজি রেসিপিটি যদি, বরফি রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা।